বুন পান 60, শাহি পান 120, নবাবী পান 150।
10 টাকা 20 টাকা আছে। মামা 60 টাকা,
শাহী পান 120 টাকা, নবাবী পান 150 টাকা।
30 টাকা হয়তো মিষ্টি পানের আইটেম শুরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি মিষ্টি পানের দোকানে। আজকে আমরা আগুন পান খাওয়া ট্রাই করব। এই মুহূর্তে আমরা রয়েছি নীলা মার্কেটে, যা আপনার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে 300 ফিটের ঠিক পাশে হচ্ছে আপনার নীলা মার্কেট। এখানে আজকে আমরা আগুন পান খাওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আগুন পান কিভাবে তৈরি করা হয়। আগুন পানের মধ্যে আপনার টোটালি 25 থেকে 30টা আইটেম দেওয়া হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আগুন পান তৈরি করা হয়, কি কি মশলা দেওয়া হয় আর আপনার আগুন পান খাওয়ার প্রতিক্রিয়া কি, আগুন পান মূলত আগুন পান খেলে কি মুখ পুড়ে যায় নাকি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে।
বেশি
এগুলো কি কি দিচ্ছেন নামগুলো একটু বললেন।
এইটা হইলে আপনার এটা যেন কি বলে, এটা হলো হালুয়া,
হালুয়া।
লালচি হালুয়া, পাঁচফোড়ন বলেন এখন ওইরকম। এটা হচ্ছে নারিকেলি, এটা হলো সোপ টোপ মিলানো একটা মশলা। ভাই অন্যদিকে নজর গেলে আবার পানের সিস্টেম আগে গেলাম, পান বানানোর একটা সিস্টেম আছে।
ওই বাড়ি বরিশাল।
হ্যাঁ ভাই,
আরে 150 টাকার পানির ভিতরে কি জানি দেয় এবার আল্লাহ জানে।
কত কিছু দিতেছে, আল্লাহ ভালো জানে।
এই নাম মনে আপনিও জানেন না?
জেলি সব নাম জানি, জানবো না কেন? নাম জানা তো সমস্যা, নাম না জানলে দোকানদারি করা যাইবো?
কর্ণা দি কিটা দিতেছেন কর্ণা দি।
তাহলে কত আইটেম দিবেন এটাতে?
এটাতে প্রায় 30 আইটেম পড়বো।
এই যে কাঠবাদাম একটা দিয়েন না, এটা আমার দিলেন খাইলি। এত এমনি একটা দোকানে খাক।
একটা বাদাম যখন খাইবেন আর কি হবে, কিন্তু পানেরটা তো আমরা দেওয়া যাইবে না, তাহলে তো পানের স্বাদ পাইবেন না, লাস্টে আমারে কইবেন কি পান দিলেন।
খেজুর
এটা আলু বোকা না ইয়ে খেজুর চলতেই আছে।
এটি কিটা জাফরন?
এটা মোরব্বা ভাই,
জাফরানের দাম জানো?
আর মারছে আমি দাম কাছে কইতেছি, আমি জানছি এই
এটা কি
সরষের তেল,
এটা হলো শরীর, এটা সেন্ট, কলার সেন্ট,
সরষের তেল,
এটা হলো জেলি।
সেই স্যার?
এটা ড্রাগন ফলের রস।
চেরিটা।
চেরি।
চেরি ফল।
এটা তো চিনি।
এই ইমরান, এই ইমরান, এই একটু আন্দার করতে পারো?
তো শরীর 60 হাজার রাখে, এমনি এমনি রাখে না।
খরচ আছে ভাই, খরচ আছে।
হ্যাঁ ওইটাই তো।
অন্তত আমি টাক দিই না।
কি আগুন ধরাই দিবেন
এখন ধর আমি কি
পানের মধ্যে?
ইমরান,
ভাই মুখ তো পুড়ে যাবে না তো আবার?
পড়লে আমনের, না পড়লে আমার।
এটা কেমন কথা?
এই আপনার আগুন পান অলরেডি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ওরে খাওয়াই দিবে, প্রথমবারের মতো পান খাচ্ছে।
আরে না কিছু তো না।
বিসমিল্লাহ।
কি অবস্থা বন্ধু, মাথাটা তো ঘুরেনি?
না না,
এই যে প্রথমবারের মতো আগুন পান খাইতে যাচ্ছি, জীবন আর কখনো পান খাই নাই, আগুন পান দিয়ে প্রাণের।
চা হবে ফজর ফজর এই যে বিসমিল্লাহ।
বন্ধু অনুভূতি কেমন? এই দুই পাবলিক আগুন পান খাচ্ছে, মুখের ভিতরটা গরম হয়ে গেছে।
আপনার আগুন পান দেখতে পাচ্ছেন মুখের মধ্যে এত কিছু দিয়েছে, আপনার প্রায় আপনার 25টা আইটেম, মুখের মধ্যে জায়গা হচ্ছিল না। তারপর আপনার প্রথমবার জীবনে পান খাচ্ছি তো আপনার অনুভূতি অন্যরকম।
তোর তো পান খোরের মতো লাগে।
যাই হোক,
আমার তো মুখ দুইটা পুরা এমনি ফুলে গেছে, পুরা গাল দুইটা। আমি তো, আমার তো প্রথম পান,
আমার দুই বন্ধুরে পান খোরের মতো লাগে।
আর আমার এই পাপি বন্ধু ওই ভয়ে পান খাইতেছে না, রাস্তায় নাকি আবার ঘুরে পড়ে যায়।
আমি পান খাই না, আমি পান পছন্দ করি না।
60 টাকার বয়ে খায় না।
তো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আগুন পান তৈরি করা হয়, কিভাবে মিষ্টি পান তৈরি করা হয়, আর মিষ্টি পান খাওয়ার বা আগুন পান খাওয়ার প্রতিক্রিয়া বাকি। তো নীলা মার্কেট নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসছে। ভিডিওটি দেখতে পেজটিকে ফলো আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আগুন ধরাই দিবেন পানের?